নমস্কার বন্ধুরা, বিহারের রেজাল্ট আউট হয়ে গেছে। মহাগঠবন্ধন ক্ষমতায় আসার স্বপ্ন দেখলেও আসতে পারেনি, ব্যর্থ হয়েছে। আর এনডিএ প্রত্যাশার তুলনায়, স্বাভাবিকত্বের তুলনায় অনেক অনেক বেশি ভালো রেজাল্ট করে ক্ষমতায় ফিরে এসেছে এবং সারা ভারতকে অবাক করে দিয়েছে। যেটা বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি যে হলে এরকম মানে অস্বাভাবিক হবে রেজাল্ট, এবং সত্যি সত্যি অস্বাভাবিক রেজাল্ট হয়েছে। এতটাই অস্বাভাবিক হয়েছে যে এই ধরনের রেজাল্টের কল্পনা হয়তো স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমার পর্যন্ত করতে পারেননি, এবং তাদের দুজনেরই খুব ক্লোজ ফ্রেন্ড জ্ঞানেশ কুমার পর্যন্ত করতে পারেননি, কিন্তু হয়েছে। এখন কিভাবে হয়েছে, এর পেছনে কি কি খেলা ছিল না ছিল ইত্যাদি ব্যাপার অন্য ভিডিওতে আলোচনা করা যাবে, কারণ এ নিয়ে আরও অনেক ধরনের মতামত আসতে হবে, অনেক ধরনের তথ্য প্রমাণ আসতে হবে, তারপরে গিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাবে। কিন্তু প্রাথমিকভাবে আজকে যে ফলাফল হয়েছে সেই ফলাফলের আমি তিনটে আলাদা আলাদা ধরনের হিসাব আপনাদের সামনে রাখব। একটা হিসাব তো একেবারে সহজ, যে দুশো পেয়েছে আপনার এনডিএ, আর বাদ বাকি সবাই মিলে তেতাল্লিশটি। সুতরাং এখানে এনডিএর ক্ষমতা নিরঙ্কুশ এবং সেই ক্ষমতাতে আগামী পাঁচ বছরে ভাগ বসানোর মতন কোনো সুযোগ কারোরই থাকার কথা না, অন্ততপক্ষে বিরোধী দলগুলোর তো একেবারেই থাকার কথা না। সুতরাং একদম সহজ সরল হিসাব এখানে। এছাড়া এর বাইরে আরও দুটো হিসাব আছে, সেই হিসাব দুটো কিন্তু আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সেই হিসাব দুটো বলার আগে এটা বলে নিই যে বিজেপি আজকে একটু হতাশ হয়েছে, এত বড় জয়ের পরেও বিজেপি নব্বইটি আসন পেয়েছে, কিন্তু তারপরে একটু হলেও হতাশ হয়েছে। সে হতাশা হলো যে নীতিশ কুমারকে বাদ দিয়ে এখনো বিহারে বিজেপির পক্ষে কিচ্ছু করা সম্ভব না, যেটা আপনার একনাথ শিন্ডের অবস্থা বিজেপি করেছিল মহারাষ্ট্রে, এবং একনাথ শিন্ডেকে বাদ দিয়ে মহারাষ্ট্রে বিজেপির সরকার চালাতে পারে। আজকে যদি এই মুহূর্তেও যদি একনাথ শিন্ডে মহারাষ্ট্র সরকার থেকে চলে যায়, এনডিএ থেকে বেরিয়ে যায়, তাহলে অজিত পাওয়ারকে নিয়ে আনন্দে নাচতে নাচতে বিজেপি আপনার সরকার চালাতে পারবে, অথবা এই দুটো দলের কোনো একটিকে ভেঙে নিয়ে চালাতে পারবে। আর ভাঙার কথা এই মুহূর্তে বিজেপি ভাববে না, কারণ ভাঙলে হয়তো কেন্দ্রীয় সরকার পর্যন্ত ভেঙে যেতে পারে। এই কারণে আপনার একজনকে বাদ দিয়ে আরেকজনকে নিয়ে সরকার চালাতে পারবে। আবার অন্যদিকে নীতিশ কুমার চেয়েছিল যে বিজেপির আসন সংখ্যা আগের তুলনা অনেকটা কমিয়ে দিয়ে বিজেপিকে তার ওপরে নির্ভরশীল করে দিতে, কিন্তু নির্ভরশীল তো বিজেপি এখনও আছে, কিন্তু ততটা না যতটা নীতিশ কুমার চেয়েছিল। এবার কথা হলো যে দুটো যে হিসাব বলেছিলাম, দুটো হিসাবের মধ্যে একটা হিসাব হলো, এটাকে কেউ আপনার হিসাব মানে ইয়ে করতে পারবে না, মানে ইগনোর করতে পারবে না, হিসাবটা কি? নীতিশ কুমারকে বাদ দিলে বিজেপির অবস্থা কি হয়? বিজেপি সঙ্গে লোক জনশক্তি পার্টি, সঙ্গে হাম, সঙ্গে আরএলএম, জেডিইউ বাদ, তাহলে হিসাবটা কি হয়? তাহলে হিসাব হয় নব্বই প্লাস একুশ প্লাস চার প্লাস চার, মানে একশো উনিশ। তার মানে নীতিশ কুমারকে বাদ দিলে বিজেপির মেজরিটি হয় না। এটা বিজেপির জন্য অত্যন্ত দুঃখের এবং যন্ত্রণার খবর। এটা এইটা প্রত্যাশা করেননি নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী চেয়েছিলেন নীতিশ কুমারের সংখ্যা, আসন সংখ্যা অনেকটা কমে যাক এবং নীতিশ কুমারকে বাদ দিয়েও যাতে বিজেপি বিহারে সরকার গঠন করতে পারে সেই রকম অবস্থা তৈরি হোক। প্রয়োজনে আপনার চিরাগ পাসওয়ানের আসন সংখ্যা অনেকটা বাড়ুক, কিন্তু চিরাগ পাসওয়ান তো আপনার অস্বাভাবিক রেজাল্ট করেছে ঠিকই, কিন্তু তারপরেও নীতিশ কুমারকে বাদ দিলে বাকিগুলোকে নিয়ে জোড়াতালি দিয়েও তারা সরকার বানাতে পারে না। এটা হলো একটা হিসাব। দুই নাম্বার হলো, বিজেপিকে বাদ দিয়ে নীতিশ কুমার কি আপনার সরকার বানাতে পারবে? তাহলে হিসাবটা এইরকমভাবে দেখি, J D U plus Mahagathbandhan plus Hum party plus R L M, হিসাবটা কি দাঁড়ায়? জেডিইউর কাছে একাশিটা আসন রয়েছে, মহাগঠবন্ধনের কাছে সাঁত্রিশটি আসন রয়েছে, হামের কাছে চার, আরএলএমের কাছে চার, এই সব মিলিয়ে হয় একশো ছাব্বিশ, অর্থাৎ মেজরিটি থেকে বেশি। আমি বললাম না যে হিসাবে, আগেও বলেছি আপনাদেরকে, হিসাবে কিন্তু অনেক ধরনের গড়বাড়ি হতে পারে। তো এই গড়বাড়িটা কিন্তু বিজেপির জন্য যথেষ্ট টেনশনের, যথেষ্ট দুশ্চিন্তার। কারণ আমি বললাম তো যে নীতিশ কুমারকে নীতিশ কুমারের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ এসে গেছে আজকের রেজাল্টে। আপনারা স্বাভাবিকভাবে মহাগঠবন্ধনের কাছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে তো চ্যালেঞ্জ, সে নিয়ে আলাদা ভিডিওতে স্বতন্ত্রভাবে আলোচনা করব, এটা নিয়ে কোনো সন্দেহই নাই যে আজকের দিনে রাহুল গান্ধীর সামনে, মমতা ব্যানার্জির সামনে, অখিলেশ যাদবের সামনে, উদ্ধব ঠাকরের সামনে, তারপর অন্য যারা আছে বিরোধী নেতারা আছে, তাদের সবার সামনে বিরাট বড় চ্যালেঞ্জ বিজেপি, নির্বাচন কমিশন এরা তৈরি করে দিয়েছে। বিরাট বড় চ্যালেঞ্জ, তাদের জন্য অস্তিত্বের সংকট তৈরি করে দিয়েছে। শুধু বিহারের, আমি তো বলেছিলাম বিহারের প্রভাব অন্যান্য রাজ্যেও পড়বে। তো অন্যান্য রাজ্যে যারা বিজেপি বিরোধী রাজনীতি করে তাদের সবার সামনে বিরাট বড় চ্যালেঞ্জ। কিন্তু এই চ্যালেঞ্জের পাশাপাশি বিজেপি আজকের দিনে বিরাট বড় চ্যালেঞ্জ খাড়া করে দিয়েছে আপনার নীতিশ কুমারের সামনে। নীতিশ কুমারকে এটা বুঝিয়ে দিয়েছে যে তোমাকে প্রায় রাজনৈতিকভাবে আমরা ফিনিশ করে দিচ্ছিলাম, তোমার দলকে প্রায় ফিনিশ করে দিচ্ছিলাম, এই রকম একটা অবস্থাতে তোমাকে নীতি আপনার একনাথ শিন্ডের অবস্থা বা শিবসেনার অবস্থা বানিয়ে দিচ্ছিলাম, কিন্তু অল্পের জন্য এটা সম্ভব হয়নি, কাছাকাছি পৌঁছে গেছি, আগামী দিনে সেটা করে দেব।
সুতরাং এবার বড় প্রশ্ন দেখাবে দেবে যে নীতিশ কুমারকে কি মুখ্যমন্ত্রী হিসাবে মানবে বিজেপি? এক তো হলো বিজেপির ভেতরে অনেকেই চাইবে, যারা চেয়ে আসছিল এতদিন ধরে, অনেকেই চাইবে যে নীতিশ কুমারকে যাতে মুখ্যমন্ত্রী হিসেবে না মানা হয়। কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহর কাছে এখনও বাধ্যবাধকতা আছে, কারণ নীতিশ কুমারকে বাদ দিলে হিসাবটা হয় মাত্র একশো উনিশ, অর্থাৎ মেজরিটি থেকে অনেকটা কম। এই হিসাবটা তাদেরকে টেনশনে রাখবে। এই কারণে আপনার তারা হয়তো এখনও নীতিশ কুমারকে মেনে নেবে। আর যদি না মানে তাহলে নীতিশ কুমারের সামনে একটা বিকল্প হিসাব আছে, বললাম এটা একশো ছাব্বিশের হিসাব। অর্থাৎ সেই ক্ষেত্রে নীতিশ কুমার যেহেতু মুখ্যমন্ত্রিত্বের জন্য একবার এদিকে একবার ওদিকে এগুলি করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন, আগামী দিনেও তিনি করতেই পারেন। এবং তার দলের সামনে যেহেতু বড় ধরনের একটা চ্যালেঞ্জ এসে গেছে যে ভাই যেভাবে একনাথ শিন্ডের শিবসেনাকে একেবারে অর্থহীন বানিয়ে দেওয়া হয়েছে মহারাষ্ট্রের রাজনীতিতে, ঠিক তেমনভাবে তোমার জেডিইউকে তোমার চোখের সামনেই ধীরে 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 শেষ করে দেবে। যদিও এবার এই যে পুরো যে নির্বাচনী প্রক্রিয়াটা চলেছে তাতে নীতিশ কুমার কিন্তু শুরু থেকে এটা বুঝতে পারতো, নীতিশ কুমার কিন্তু সবটা জানতো, বুঝতো, এবং তার কারণে নীতিশ কুমার কিন্তু প্রাণপণে চেষ্টা করে গেছেন এবং চেষ্টা করে তেতাল্লিশ থেকে একাশিতে নীতিশ কুমার কিন্তু লাভবান হয়েছেন, এটা ঠিক। এখন এই লাভটা কিভাবে হয়েছে সেটা তো স্বতন্ত্র আলোচনার বিষয়, কিন্তু লাভবান হয়েছে। বিজেপি যেমন লাভবান হয়েছে, আশি থেকে নব্বইয়ে গেছে, নীতিশ কুমারও তেমনি আপনার একেবারে পঞ্চাশের নিচে চলে গেছিল, সেখান থেকে নীতিশ কুমার আবার আপনার আশি একাশিতে চলে এসেছে। সুতরাং নীতিশ কুমারও কিন্তু বুঝতে পেরে নিজের পার্টিটাকে সামলে নিয়ে গিয়ে এবারে যথাসম্ভব চেষ্টা করেছে, করে কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছে। অর্থাৎ বিজেপিকে বলেছে যে তুমি দৌড়াও, ঠিক আছে, আমিও তোমার পেছন পেছন আছি। অর্থাৎ নেক টু নেক অবস্থা বিজেপি আর আপনার জেডিইউর মধ্যে এবার নেক টু নেক। এবার বিজেপির পক্ষে বলা সম্ভব না যে নীতিশ কুমারের আপনার যে গ্ল্যামার, নীতিশ কুমারের যে আকর্ষণ, নীতিশ কুমারের যে আধিপত্য, এটা ফিনিশ হয়ে গেছে, এইটা কিন্তু বলা সম্ভব না। আর নীতিশ কুমারের ওপর এই যে আগামী সরকারটা নির্ভর করবে আরও কিছুদিন, সেটা বিজেপির কাছে এটা পরিষ্কার এবং দেশবাসীর কাছে এটা পরিষ্কার। সুতরাং এখন নীতিশ কুমার কি করবেন? নীতিশ কুমারের সামনে একটা হিসাব আছে দুশো, আর একটা হিসাব আছে একশো ছাব্বিশ। যদি দুশোতে নীতিশ কুমারের জন্য সেটিং হয়ে যায় তাহলে তো আর একশো ছাব্বিশের কথা এই মুহূর্তে ভাবার ব্যাপার নাই। কিন্তু যদি দুশোর মধ্যে নীতিশ কুমারের সেটিংটা না হয়, নীতিশ কুমার যদি নিজের জায়গাটা ধরে রাখতে না পারেন, তাহলে কিন্তু আরজেডি বা মহাগঠবন্ধন কিন্তু তাকিয়ে রয়েছে। তারা মানে একেবারে অস্বাভাবিক বাজে রেজাল্ট করলেও তারা কিন্তু এখনো শেষ আশা নিয়ে নীতিশ কুমারের দিকেই তাকিয়ে রয়েছে। ফলে আজকের দিনে বিভিন্ন কারণে এনডিএর ভেতরে এবং এনডিএ বিরোধী ইন্ডিয়া জোটের ভেতরে সবচেয়ে বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু নীতিশ কুমারই। নীতিশ কুমারের পক্ষেই আপনার মুখ্যমন্ত্রিত্ব ধরে রাখা এখনো সম্ভব। এবার কিভাবে এটা সম্ভব হয়েছে সেটা অন্য ভিডিওতে অন্য আলোচনা করব। আর যে কথাগুলো আমি বলেছিলাম সেই কথাগুলো আবারও বলবো, কারণ মনে করার কোনো প্রয়োজন নাই যে হিসাবটা এরকম হওয়াতে আমি পুরনো কথাগুলো বলবো না। আমি পুরনো কথাগুলোর মধ্যে যেগুলো একেবারে সঠিক ছিল বা সঠিক আজকে প্রমাণিত হয়েছে সেগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। আর এই যে দুটো হিসেব, যে তিনটে হিসাব যে আপনাদের সামনে তুলে ধরলাম, সে তিনটে হিসেব আপনাদের কাছে কতটুকু যুক্তিযুক্ত বলে মনে হলো, এগুলি তো তথ্যের ব্যাপার, এগুলো নিয়ে তো খুব বেশি দর কষাকষি হয় না, তবু আপনাদের কাছে কতটুকু আকর্ষণীয় সত্য এবং কি মনে হয় যে নীতিশ কুমার কি কখনোই তার কাছে যে বিকল্প একশো ছাব্বিশের যে একটা হিসাব রয়েছে সেটাকে তিনি টেস্ট করে দেখার চেষ্টা করতে পারেন? কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।